হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো কিন্তু দারুণ সুন্দর একটা রেসিপি, সকলের খুব পছন্দের রেসিপি হবে এটা, যারা যারা এই শুটকি মাছ খেতে ভালোবাসেন। তো আজকে আমি বানিয়ে দেখাবো লোটে শুঁটকি বাটা। গরম গরম ভাতের সাথে কিন্তু রেসিপিটা দারুণ জমবে। আর রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখন বানিয়ে দেখাচ্ছি দারুণ এই মজার রেসিপিটা। আজকে রেসিপি হচ্ছে লোটে শুঁটকি বাটা, খেতে ভীষণই ভালো লাগে গরম ভাতের সাথে। তো এখন আমি রেসিপিটা শেয়ার করছি, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম লোটে শুঁটকি মাছ, নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ সর্ষের তেল, একটা পেঁয়াজ কুচি, 3টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছি, একটা বড় টমেটো টুকরো করে নিয়েছি, এখানে 2 ইঞ্চি আদা আর একটা পুরো গোটা রসুনের কোয়াগুলো নিয়ে পেস্ট করে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন, হলুদ গুঁড়ো নিয়েছি হাফ টিস্পুন, আর নুন লাগবে স্বাদ মতো মতো ব্যবহার করব। প্রথমে আমি এখানে কাঁচি নিয়ে নিয়েছি, মাছগুলোকে টুকরো করে নিতে হবে। তো এই মুড়োর দিকের অংশটা আমি বাদ দিয়ে দেবো প্রথমে। এইভাবে কাঁচি দিয়ে আমি টুকরো টুকরো করে নিচ্ছি, একটু ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। একটা একটা করে প্রথমে আমি মুড়োর দিকের অংশটাকে আগে বাদ দেবো। এভাবে প্রত্যেকটা মাছের এই মুড়োগুলোকে বাদ দিয়ে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিতে হবে। এখন এখানে মাছগুলো কেটে নিয়েছি, এরকম টুকরো করে নিয়েছি। খুব বেশি বড় বড় টুকরো হবে না, কারণ এটা তো বেটে নেওয়ার আছে। তো এখন আমি এখানে একটু গরম জল বানিয়ে নিয়েছি। গরম জলটা দিয়ে মাছটা মোটামুটি 5-7 মিনিট এভাবে ভিজিয়ে রাখছি, কারণ মাছের গায়ে এই ময়লাগুলো কিন্তু ভিজিয়ে রাখলে বেশ ভাত ধুতে সুবিধা হবে, আর গরম জলে এটা করতে হবে। তো আমি এখন মোটামুটি 5-7 মিনিট মতো এটা এভাবেই ভিজিয়ে রাখছি, তারপরে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। এখন প্রায় 7-8 মিনিট ভিজিয়ে রাখার পর মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে মাছের টুকরোগুলোকে মিক্সির মধ্যে দিয়ে, খুব মিহি করে পেস্ট হবে না, একটা পেস্ট বানিয়ে নিতে হবে। সবকটা মাছের টুকরো আমি এখানে দিয়ে দিলাম, আর এখন একটা পেস্ট বানিয়ে নিচ্ছি।
এখন এখানে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি, এটা কিন্তু একদম শুকনো শুকনো হয়েছে, কারণ আমি জল ছাড়া এটাকে বেটে নিয়েছি। জলের মধ্যে ভিজিয়ে রাখার জন্য যেটুকু জল গায়ে লেগেছিল সেটা দিয়েই হয়েছে, আলাদা করে কোনো রকম জল মেশানোর প্রয়োজন নেই। এখন পেস্টটাও রেডি হয়ে গেছে, এবার রান্নাটা আমি শুরু করছি। এখন গ্যাস অন করে নিয়েছি, ওভেনে কড়াই বসিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে আমি প্রথম থেকেই মিডিয়াম ফ্লেমে রাখবো, শুধু তেলটা গরম করে নেওয়া পর্যন্ত হাই ফ্লেমে রাখছি। পুরো তেলটাই দিয়ে দিলাম। এই রান্নাটার জন্য কিন্তু তেল একটু বেশি পরিমাণে হলেই বেশি ভালো হয়, বেশ তেল মশলা দিয়ে জিনিসটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি এখানে কিন্তু তেলটা একটু বেশি পরিমাণেই নিয়েছি। এখন তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। পেঁয়াজটা ফ্রাই করব প্রথমে। পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। প্রথমে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি আমি। এখানে কিন্তু মশলাটা একটু বেশ ভালো করেই কষিয়ে কষিয়ে নিতে হবে। এখন পেঁয়াজটাকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো টমেটোর টুকরো। টমেটোর টুকরোটা দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে টমেটোটাকেও ফ্রাই করে নিচ্ছি। টমেটোর টুকরোটা 1 মিনিট মতো নেড়েচেড়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, তাই এখন আমি মশলাটাকে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটু ফ্রাই করে নেব, যাতে মশলার গন্ধটা বেশ ভালো আসে আর কাঁচা গন্ধটাও কেটে যায়। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি রান্না শুরু করার সময়ই মিডিয়াম ফ্লেমে করে নিয়েছিলাম। মিডিয়াম ফ্লেমে রেখেই রান্নাটা করতে হবে। আদা রসুনের পেস্টটা 2 মিনিট ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। এখানে টমেটোটাও মোটামুটি গলে গেছে। নুন দিয়ে নাড়াচাড়া করলে টমেটোটা মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গলে গেছে। একটু অল্প সামান্য গোটা গোটা আছে, কিন্তু এখন বাকি মশলাগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নিতে নিতে এটাও গলে যাবে। এখানে কোনো রকম জল ছাড়া রান্নাটা আমি করব। এখন এক এক করে গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তিনটেই দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের মতো দেবেন। আমি এখানে এটা একটু ঝাল ঝাল বানাচ্ছি, তার জন্য 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর গুঁড়ো লঙ্কাও দিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 স্পুন পরিমাণে। এখন গুঁড়ো মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি।
বেশ সুন্দর মশলাটা হয়েছে কিন্তু এখানে দেখুন। মশলার থেকে একটু তেল ছেড়ে আসা পর্যন্ত হালকা করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ মশলাটা প্রথমে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে মাছের পেস্টটা মিশিয়ে এক টানা নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে। কোনো রকম জল ছাড়া যেহেতু রান্না হবে, আর মাছ তো একটা গন্ধ থাকেই, তো সেটা একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখন মশলার সাথে এবার আমি মাছের পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার চাইলে গ্যাসের ফ্লেমটাকে প্রয়োজন বুঝে মিডিয়াম ফ্লেম থেকে লো করে নেওয়া যেতে পারে। আমি এখানে এখন মিডিয়াম ফ্লেমেই রেখেছি। খুব ভালো করে মশলার সাথে এটা মিশিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে থাকবো, কারণ এটা কিন্তু খুব বেশি পাতলা থাকবে না, একটু শুকনো শুকনো হবে আর একদম মিশে যাবে মশলার সাথে। আমি খুব ভালো করে একটানা নেড়ে চেড়ে নিচ্ছি। গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। যারা যারা এই মাছটা খেতে ভালোবাসেন অবশ্যই এভাবে একবার ট্রাই করতে পারেন। মোটামুটি এখানে একটানা আমি 5-6 মিনিট ধরে নেড়েচেড়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে এখন লো ফ্লেম করে নিয়েছি। এটা আরও কিছুক্ষণ বানিয়ে নিতে হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আরও একটু প্রয়োজন মতো নুন মিশিয়ে নিলাম। এখন আরও 5 মিনিট এই একইভাবে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এখন আমি আর মিডিয়াম ফ্লেম করছি না, একদম লো ফ্লেমে করেই এটা করে নিচ্ছি। এখন একদম রেডি হয়ে গেছে লোটে শুটকি বাটার রেসিপিটা। আমি গ্যাসটা অফ করে দিলাম। এখন গরম ভাতের সাথে খাওয়ার জন্য কিন্তু এটা একদম রেডি। পুরো তেলে ফ্রাই করা লোটে শুটকি, দেখুন, আপনারাও ট্রাই করুন। এখন একদম রেডি হয়ে গেছে লোটে শুটকি বাটা। আপনারাও কিন্তু রেডি করে ফেলতে পারেন। আর ভীষণ মজাদার এই রেসিপিটা, যারা খায় তারা তো অবশ্যই জানে। আমার তো ভীষণ প্রিয়, আজকে আমিও বানিয়ে নিয়েছি।